নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। এই শীতকালে প্রচুর পরিমাণে ফুলকপি বাজারে এসেছে, প্রায় প্রত্যেক দিনই ফুলকপি কিনে আনছে বাড়িতে। তো আজ আমি এই ফুলকপি দিয়ে তৈরি করেছি ফুলকপির পকোড়া। দারুণ দারুণ লোভনীয় আর দারুণ সুস্বাদু এই রেসিপিটা। সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে তো দুর্দান্ত লাগবে, আবার নিরামিষ দিনে গরম ভাতের সঙ্গে ডাল ভাত আর এই পকোড়া হলে আর কিন্তু কিচ্ছু লাগবে না। গরম ভাতের সঙ্গে ডাল আর এই গরম গরম পকোড়া খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, মাছ মাংসের কিচ্ছু দরকার লাগবে না। যাই হোক, আমি ফুলকপির ফুলগুলোকে কেটে নিয়ে আমি অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এটাকে একটু নুন হলুদ দিয়ে অল্প সিদ্ধ করে নিলাম। খুব বেশি সিদ্ধ করব না, মোটামুটি ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিলাম। এখন আমার সিদ্ধ করা হয়ে গেছে, এগুলোকে আমি একটা জায়গায় তুলে রাখলাম। এরপর আমি একটা ব্যাটার তৈরি করে নেব। নিয়ে নিয়েছি একটা বাটি, আর তাতে দিয়ে দিলাম হাফ বাটির মতো বেসন, আর তাতে নিয়ে নিলাম আর একটা ছোটো বাটির হাফ বাটি ময়দা, স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর একটু দিলাম কাশ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এটা একটু কালারের জন্য দিয়েছি। আর এরপর দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর চাট মশলা। এখন একটু অল্প একটুখানি আদা একটু ছিলে নেব, মানে একটু গ্রেট করে নেব। আর রসুন বা পেঁয়াজ আমি এতে দেবো না, কারণ আমি একদমই নিরামিষ করছি। আর আদাটাকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এটাকে আমি দিয়ে দিলাম এর মধ্যে। এখন এতে দিয়ে দিলাম হাফ চামচের মতো ভাজা মশলা, আর দিয়ে দিলাম একটু টেস্টের জন্য চিনি আর একটুখানি টমেটো কেচাপ। সমস্ত উপকরণগুলো আগে শুকনো আমি ভালো করে মিশিয়ে নেব, তারপরে একটু একটু জল দিয়ে বেশ একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। একবারে কিন্তু জল দিলে পাতলা হয়ে যেতে পারে, তাই এই ব্যাটারটা হবে কিন্তু বেশ ঘন। তাই অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করতে হবে। আর এই ব্যাটারটা যত ফেটানো যাবে ততই কিন্তু, যেহেতু বেসনের, তাই ততই কিন্তু এটা সুন্দর খেতে হবে। আমি বেশ কিছুক্ষণ এটাকে ফেটিয়ে নিয়েছি। এখন আমার ব্যাটারটা বেশ ঘন আছে, আমি আবারও আরেকটু জল দিয়ে দেবো, আর একটুখানি পাতলা করব। এখন একটু জল দিয়ে দিয়েছি আর একটু ব্যাটারটা পাতলা করেছি। আর এখন এর সঙ্গে আর কয়েকটা জিনিস আমি মিশিয়ে নেব। আমি এখন এতে দিয়ে দিলাম কুচানো ধনেপাতা, এক মুঠো ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর ধনেপাতাটাকে ভালো করে এই ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। আর আর এখন আমি দিয়ে দিলাম এতে একটুখানি বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে এগুলো ভীষণ মুচমুচে হবে আর আর খেতেও কিন্তু খুব সুন্দর হবে। এইদিকে সিদ্ধ করে রাখা কপিগুলোর ওপরে আমি দিয়ে দিলাম ছোটো চামচের কয়েক চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিয়ে কপিগুলোর মধ্যে ভালো করে আমি মাখিয়ে নেব কপিগুলোকে। আর এতে করে কপিগুলো বেশ ঝরঝরে হয়ে যাবে আর কপির ওপর একটা কোটিং পড়ে যাবে। এদিকে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হলে ওই গরম তেল ছোটো চামচের দু চামচ আমি ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এখন ব্যাটারটাকে ভালো করে তেলটা ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নিলাম।
আর তেলটাকে ভালো করে কড়ার মধ্যে আমি ছড়িয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি এতে ওই ফুলকপি সিদ্ধ একটা করে ব্যাটারে চুবিয়ে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেব। একটা করে ফুল ওই ব্যাটারে চুবিয়ে ভালো করে কোটিং করে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেব। প্রথমে দুটো দিলাম, আর তেলটা আমার ভালোই গরম হয়ে গেছে। আর এই দুটোকে একটু উল্টে দিয়ে সাইড করে দিয়ে আরও কয়েকটা টুকরো আমি দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করা থাকবে। হাই ফ্লেম হলে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে আর উপরটা বেশ কালচে হয়ে যাবে, আর তখন দেখতে ভালো লাগবে না। পোড়া পোড়া হয়ে গেলে খেতেও কিন্তু খারাপ লাগবে। এ এখন আমার যেইগুলো হয়ে গেছে আগে সেইগুলো আমি আগে তুলে নিচ্ছি, আর যেইগুলো একটু কম ভাজা হয়েছে সেইগুলোকে আমি একটু পরে তুলছি। প্রথম ব্যাচের আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেল। আমি আবার সেকেন্ড ব্যাচের বেশ কয়েকটা ফুল ওই ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে কয়েকটা ফুলকপির ফুল ব্যাটারে চুবিয়ে দিয়ে দিলাম, আর একটুখানি অপেক্ষা করব। আর তারপরে আমি খুন্তি দিয়ে খুব ধীরে ধীরে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। এই পকোড়া একবার ভাজার থেকে যদি আমি দুবার ধরে ভেজে নিই তাহলে কিন্তু এইগুলো আরও মুচমুচে হয়। তাই আমি প্রথমে একবার ভেজে নিচ্ছি, তারপরে আবার সবশেষে আর একবার আমি ভেজে নেব। এইদিকে সেকেন্ড ব্যাচের পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেল। একটা ছাঁকনি দিয়ে আমি এইগুলোকে তুলে রাখলাম একটা প্লেটের মধ্যে। এইগুলো তুলে নেবার পর আমি আবারও কয়েকটা ওই ফুলকপির ফুল ব্যাটারে ভালো করে চুবিয়ে নেব, আর তারপর তেলের মধ্যে একটা একটা করে ছাড়া ছাড়া করে দিয়ে দেবো, যেন একটার সঙ্গে একটা জুড়ে না যায়। আর এগুলো জুড়ে গেলে দেখতে ভালো লাগবে না, আরও মোটা মোটা হয়ে যাবে। তাই একটা একটা করে ছাড়া ছাড়া করে দিয়ে দেবো। এরপর কিছুক্ষণ অপেক্ষা করার পর এক পিঠ হয়ে গেলে খুন্তি দিয়ে উল্টে পাল্টে আমি বেশ লাল লাল করে ভেজে নিয়ে আমি এগুলোকে প্লেটের মধ্যে তুলে রাখব। এইভাবে আমি অল্প অল্প করে সমস্ত পকোড়াগুলোই ভেজে নেব। এই পকোড়া সবাই ভালোবাসে খেতে, আর এই পকোড়া খেতে যেমন মুচমুচে তেমনই লোভনীয়, আর গরম গরম এই পকোড়া খেতে দারুণ লাগে। তাই ছোট থেকে বড় সবারই এই পকোড়া কিন্তু ভীষণ প্রিয়। এর একটাই খারাপ দিক যে এই পকোড়া ভাজলে কিন্তু প্রচুর তেল দিয়ে ভাজতে হয়, আর সেই তেল আমাদের খেতে হয়। এদিকে সব পকোড়া ভেজে নেবার পর আমি আবার দ্বিতীয়বার ভেজে নিচ্ছি, এতে করে এইগুলো আরও মুচমুচে হবে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এদিকে আমি এইগুলোকে ভেজে নিয়েছি, আবার আমি এগুলোকে তুলে নিলাম একটা ছাঁকনির সাহায্যে। আর এবারে এইগুলোকে আমি একটা জায়গাতে বেশ সুন্দর করে সার্ভ করব। এখন আমি এই পকোড়ার ওপরে মিশিয়ে দেবো কয়েকটা জিনিস। সবার প্রথমে এতে দিয়ে দেবো বিট নুন। এই বিট নুন দিলে এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর এরপর দিয়ে দেবো একটুখানি লঙ্কা গুঁড়ো, মানে একটু ঝাল ঝাল নুন নুন লাগলে এটা খেতে কিন্তু আরও সুস্বাদু হবে। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের ফুলকপির গরমাগরম পকোড়া। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।